দাও ডিপজল ভাই, ও ভাইজান দেখা দাও আমার গো প্রাণের ভাইজান, ভাইজান গো। গাবতলিতে গেছিলাম গো, ও ভাইজান মশার কামড় খাইছি গো প্রাণের ভাইজান, ভাইজান গো। আপনার বাড়ির সামনেও গেছি গো, ও ভাইজান সিকিউরিটি ধাক্কা মারছে গো প্রাণের ভাইজান, ভাইজান গো। দেখা যদি না দাও ভাইজান গো, ও ডিপজল ভাই গাড়ির তলে পড়মু গো আমার ডিপজল ভাইজান গো। চারু বিটা খাইলে আর বাড়ির সামনে আমি আসতো তখন মেয়াজু আমার লাগে না দেয় করে।
ভাই আপনাকে বিয়ে করতে চাইলে বিয়ে বসবেন?
সি সি সি, আমি তো তার বোন, সে তো আমার বড় ভাই। আপনারা এটি কি করেন পচা কথা?
ডিপজল ভাই আপনার কি হয়?
আমার বড় ভাই, আমি তার ছবির ভক্ত,
আপনি ছবি নিয়ে নিয়ে ঘুরতেছেন কেন?
আমি বাইরের ভক্ত। আমি 5 বছর ধরে বাইরে খুঁজে বেড়াইতেছি,
ভক্ত তো অনেক মানুষ, হাজার হাজার মানুষই ডিপজল ভাইয়ের ভক্ত।
আমি তার ভক্ত।
আপনি কি চান?
আমি চাই ডিপজল ভাই স্বপ্নে আইসে যে বলে যে বোন তোর পাশে আমি আসি, বোন তুই ভাত নিয়ে আমি তোরে খাওয়াই দেই। এই আবদারটাই আমি আপনাদের কাছে চাই, ভাইজান যে আমার কটা ভাত খাওয়াই দেয়। আর আমার কিছু চাওয়ার কাজ নাই ভাইয়ের কাছে, আমার এই আবেগটাই, আর কোনো আবেগ নাই। সে যে আমার স্বপ্নে এসে জ্বালা, সেটা যে আমার বাস্তব হয়, আমার যে ভাই কটা ভাত খাওয়াই দেয়। আমি যে 5টা বছর ধরে তারে খুঁজে বেড়াইতেছি, সে যে অসুস্থ হয়েছিল বিদেশ গেছে, তার লেগে আমি খাসি দিছি, তার লেগে আমি নামাজ পড়ছি, তার যাতে নামাজ পড়ছি, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ছি, মসজিদ মাদ্রাসায় টাকা দিছি, আমি পুরা রোজার মাস দিছি নাই, তারে খুঁজে বেড়াইছি, কোনো দিনও পাইনি। এই রোজার মাসে একদিন পাইছিলাম, তাও ভাই আমার 2 ঘন্টা নিয়ে বসাই রাখছিল, আমার সাথে কথা বলে না। আমার ভিতরে যে দুইটা আবেগ, আমি কথা ভাই আমার কাছে কয় নাই। ভাই আমার 2 ঘন্টা বয় রেখে ভাই গেছে গা। কেন? আমি তো মানুষ, আমি তো 5 বছর ধরে তার বাইরে খুঁজে বেড়াইতেছি, সে তো স্বপ্ন এসে আমার জ্বালায়। ভাই আমার ভাত খাওয়াই দিত, আমার বাস্তবে কটা ভাত খাওয়াই দিত, আমি ময়রা শান্তি পাইতাম। ভাই আমার ভাত খাওয়াই দিত আল্লাহ।
ডিপজল ভাইয়ের কয়টা মুভি দেখা হয়েছে?
তার হলো Dadi Ma ছবি, চাচু ছবি, পরে কাজের মানুষ ভাই, সুলতান খা, বেহেস্তের চাবি, হ্যাঁ অনেক ছবি দেখছি আমি। রানীর স্কুলে লয়ে যায়, নিয়ে আসে কচুর ডাকা দিয়া, রোদ লাগবো দেখে কচুর পাতা কাটে, কাটতে ছাতা বানায় নিয়ে আহে, নিয়ে ভাত মাইকে খাওয়ায়। ডিপজল ভাইয়ের একটা গানও জানি, চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার।
এ মনের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস বাঁচাতে কৃষ্ণ আমার আখি রে, তুই পাশে থাকলে কষ্ট নাই রে বোন আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার।